ভালোবাসা খুব দামি জিনিস, যত্ন করে রাখতে হয়। কারণ ভালোবাসা একবার হারিয়ে গেলে জীবনে আর কোনোদিন ফিরে পাওয়া যায় না। নীরবে ভিজে যায় চোখের পাতা, কষ্টের আঘাতে বেড়ে যায় বুকের ব্যথা। জানি না এইভাবে কাটতে হবে কতদিন, আমার এই জীবনে কি আসবে না সুখের দিন। কিছু কিছু কথা আছে বলতে পারি না, এমন কিছু কষ্ট আছে সইতে পারি না, এমন কিছু ফুল আছে তুলতে পারি না, আর এমন একটা মনের মানুষ আছে বলতে পারি না। এক বিন্দু জল যদি চোখ দিয়ে পড়ে, সেই জলের ফোঁটা শুধু তোমার কথা বলে। মনের কথা বোঝো না তুমি, মুখে বলি তাই, শত আঘাতের পরেও তোমার ভালোবেসে যায়। মানুষ জীবনে ছয়বার হেরে যায়, টাকার কাছে, ভালোবাসার কাছে, সময়ের কাছে, বিবেকের কাছে, বন্ধুত্বের কাছে, অবশেষে মরণের কাছে। কাঁদবে কি তখন চিরনিদ্রা ঘুমাবো যখন? মনে রাখবে কি তখন না ফেরার দেশে চলে যাব যখন? ডাকবে কি তখন তোমার ডাকে সাড়া দিব না যখন? চলেই যদি যাবে তো এসেছিলে কেন? বলেই যদি যাবে তো জান বলে ডেকেছিলে কেন? কি করে তোকে বলবো তুই কে আমার? আয়না সাথে চলবো সব পারাপার। আমি যখন তোমার নামটিতে লিখলাম বৃষ্টিতে, ভিজে গেল আকাশে লিখলাম, আকাশ মেঘে ডেকে গেল, কিন্তু যখনই হৃদয়ে লিখলাম, ঠিক তখনই তুমি আমায় ভুলে গেলে। তুমি যখন তোমার শাড়ি সাজিয়ে রাখো আলনাতে, আমি তখন দু চোখে মেলে তাকিয়ে থাকি জানলাতে। আকাশ দেখি, বৃষ্টি দেখি, দেখে আমার চোখের জল নিয়ে দূরের আকাশ পথে যাচ্ছে উড়ে মেঘের দল। কেউ দুঃখ পেয়ে সুখী, কেউ দুঃখ দিয়ে সুখী, কেউ হাসতে পেরে সুখী, কেউ বেশি বেশি কথা বলতে সুখী, কেউ কথাগুলো নীরবে শুনে সুখী। তবে কেউ প্রকৃত সুখী না, কিন্তু অভিনয়ে সবাই সুখী।